Start to watching.
আসসালামু আলাইকুম। টপিক টেস্ট করি অ্যাপে যে 63টা সেট দেওয়া আছে সেখান থেকে আজকে আমরা 6 নম্বর সেটটা সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি 20টা প্রশ্নের জন্য 30 মিনিট সময় নিচ্ছি। দেখেন 1 নম্বর প্রশ্নে কি বলছে, থাউম করিমল বাবু মান্নন দানানো মঞ্জগল করশিক্ষ। পরবর্তী আঁকা চিত্র দেখে সঠিক শব্দ বা বাক্যটি বাছাই করুন। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, দেখি আমরা অপশনগুলো কি বলে। 1 নম্বরে বলছে যে বলফেন কলম, 2 নম্বরে বলছে যে খোংচেক নোটবুক, 3 নম্বরে বলছে যে ফিল থুং পেন্সিল বাক্স, 4 নম্বরে বলছে যে খাওয়াই কেচি। তাহলে উত্তর হবে 3 নম্বর ফিল থুং পেন্সিল বাক্স। 2 নম্বরও সেম কোয়েশ্চেন, যে পরবর্তী আঁকা চিত্র দেখে সঠিক শব্দ বা বাক্যটা বাছাই করুন, এই যে প্রশ্নটা। চলুন আমরা অপশনগুলো দেখি। চিত্রটা আমরা দেখতে পাচ্ছি, বলছে এটার সাথে দেখে কি যায় আর কি অপশনগুলো। নম্বর বলছে যে এই যে দেখেন ইয়াজানন থাকজা উইয়ে আনজা ইসমনিদা, মানে মহিলাটা টেবিলের উপরে বসে আছে। 2 নম্বরে বলছে যে নাম জানন খুরুসুল থাক সুমনিদা, মানে পুরুষটা বাটিগুলো মুছতেছে, ওই যে পুরুষ, আর মহিলাটা চেয়ারে বসে আছে, টেবিলের উপরে নয়। 3 নম্বরে বলছে যে জনজা রেঞ্জিগা ইয়ল্লো ইসমনিদা, মানে মাইক্রো ওভেনটা খুলতেছে না, এটা খুলতেছে না। ইয়গিনন বাঙিন ইমনিদা, বাঙান ইমনিদা, মানে এটা রুমের ভিতরে আর কি, কিন্তু না, এটা হচ্ছে একটা কিচেন ঘর, মানে কিচেনের ভিতরে, রুমের ভিতরে নয়। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে মানে পুরুষটা বাটি মুছতেছে। বলছে এখানে থাউম দানোয়া গুয়ান গিনুন কসুল মশিমনিকা, মানে এই শব্দগুলোর সাথে সম্পর্ক আছে বিষয়গুলো কি আর কি। শিহম পরীক্ষা, মিয়ংজব ইন্টারভিউ, মিয়ংজব ইন্টারভিউ, কনসার্ট কনসার্ট, টেলিভিশন টেলিভিশন, এগুলোর সাথে কি যায়, যে কিসের সম্পর্ক আছে। এই যে দেখেন যে ছাদা ঠান্ডা, গাদা যাওয়া, বার্তা গ্রহণ করা, বোদা দেখা, শ্যামল বোদা পরীক্ষা দেওয়া, মিয়নজবল বোদা মানে এই যে এটি সবগুলো এটার সাথে যায়। মিয়নজবল বোদা ইন্টারভিউ দেওয়া, টেলিভিশন বোদা টেলিভিশন দেখা, কনসার্ট বোদা কনসার্ট দেখা। তাহলে উত্তর হবে 3 নম্বর।
আমরা পরবর্তী প্রশ্ন দেখি। থাউন দানয় বিশুথান মারল মসিমনিকা, মানে পরবর্তী শব্দের অনুরূপ বা সমার্থক শব্দটা মানে কথাটা বাছাই করুন। ফুগিহাদা মানে ত্যাগ করা, অপসারণ করা আর কি। তাহলে আমরা দেখি এগুলো। কুমান্দুদা প্রস্থান করা, জালহাদা মানে ভালো করা, সদরদা তাড়াতাড়ি করা, অরিয়বদা কঠিন। তাহলে কোনটা হবে উত্তর, কোনটা হবে? যে ফুগিহাদা যে প্রস্থান করা বা অপসারণ করার ক্ষেত্রে উত্তর হবে ১ নম্বর, এই যে খুমান্দুদা প্রস্থান করা বা ত্যাগ করা।
E A B
যে ৫ নম্বর প্রশ্নটা দেখেন, ফিনখানে দোরাখাল খাজাং আলমাজন গসল খুরসব শূন্যস্থানে প্রবেশ করার সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখন দেখেন অন যে হাঙ্গুগে উসেসিও মানে কখন কোরিয়াতে এসেছেন প্রশ্ন করছে আর কি। ড্যাশ জনে ওয়াস ড্যাশের আগে এসেছি, এখন কি নেইল আগামীকালের আগে এসেছি, থাম হ্যাঁ পরবর্তী বছরের আগে এসেছি, আর ছুসক মানে কৃতজ্ঞতা যাপনের দিবসের আগে এসেছি, নাকি সৌল মানে কোরিয়ান রাজধানী, কোরিয়ান রাজধানীর আগে এসেছি। তাহলে উত্তর হবে ৩ নম্বর, ছুসকের আগে এসেছি।
C N E R.
আবার শূন্যস্থান চাইছে, ফিনখানে দূরকাল খাজান আলমাজান খসল খরসিব শূন্যস্থানে প্রবেশ করার সবচেয়ে সঠিক বিষয়টি বাক্য বাছাই করুন। সংসেংনিম শিক্ষক, ই উসন জহান্তে এ কাপড়টা আমার জন্য ড্যাশ আনয় ড্যাশ না, থাজি আনয় চড়বেন না, সাজি আনয় ক্রয় করবেন না, থুজি আনয় রাখবেন না, মাঝি আনয় সঠিক হবে না বা উপযুক্ত হবে না, কোনটা হবে উত্তর? শিক্ষককে বলতেছে যে এই কাপড়টা আমার জন্য উপযুক্ত হবে না বা ঠিক হবে না, পারফেক্ট হবে না আর কি। এটা হবে উত্তর ৪ নম্বর, যে মাঝি আনয়। তারপরে দেখেন ফিনখানে দোরাকাল খাজান আলমাজন খসল খরসিব শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। সেম প্রশ্ন দেখেন, জনন ইন্টারনেটেরও কঙ্গু হামনিদা মানে আমি ইন্টারনেটের মাধ্যমে অধ্যয়ন করি। হুইসাইস ইরিগুণ্যমিয়ন মানে কোম্পানিতে কাজ শেষ হলে, জিবে গাছ বাড়িতে গিয়ে, কম্পিউটার মানে কম্পিউটার ড্যাশ করে হাঙ্গুগরু থুৎসুমনিদা মানে কোরিয়ান ভাষার ক্লাস শুনি বা দেখি আর কি। আচ্ছা যাই হোক, এখন দেখি অপশনগুলো আছে কি বসবে এখানে। যে ছিউগো সরানো বা পরিষ্কার করা, কিয়গো চালু করে, মান্দলগো তৈরি করে, সাগো মানে ক্রয় করে। তাহলে এখানে উত্তরটি কী হবে? এই যে ২ নম্বর, কম্পিউটার চালু করে কোরিয়ান যে ক্লাস শোনে সে, উত্তর ২।
দেখা যায় এটা কি বলছে, এটাও শূন্যস্থান, মানে শূন্যস্থান প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। ইবন প্রোগ্রামে এই অনুষ্ঠানে ড্যাশ হাফগিয়ল নবগীয় মানে পাশের হার বৃদ্ধি করা। এই মানে অনুষ্ঠান বা কর্মসূচির কি হইলে যে পাশের হার বৃদ্ধি করা যায়, পাশের মান বা হার, তাইলে দেখা যায়। আমরা এখন অপশনগুলো দেখি। এখানে আমরা অপশনগুলো একে দেখতে পাচ্ছি যে জুছুই পোস্ট বা গেস্ট, মুখজক উদ্দেশ্য, মুখজে সমস্যা, জনবি প্রস্তুতি। তাহলে কি হবে এটা শূন্যস্থানে? এটা মানে এবার কর্মসূচির বা অনুষ্ঠানটার উদ্দেশ্য হলো পাশের মান বৃদ্ধি করা। তাহলে উত্তরটা হবে এই যে 2 নম্বর, উত্তর 2, মুখজক উদ্দেশ্য। ই ফিউজন মসুত্তুতিমনিকা মানে এই যে চিত্রটার অর্থটা কি দাঁড়াচ্ছে আর কি। দেখেন এখানে কি দেওয়া আছে, পাইপ। তো চলুন আমরা অপশনগুলো দেখি। সুবাং হাউস দমকল কর্মকর্তাদের পাইপ আর কি, মানে ফায়ার পাইপ। সোহাজন হাইড্রেন্ট বা ফায়ার প্লাগ ইমনিদা এটা আর কি। থোরো ইমনিদা রাস্তা, ব্যায়াম ইমনিদা সাপ, কোন ইমনিদা রশি। তাহলে এটা কি হবে? উত্তর 1 নম্বর, যে দমকল কর্মকর্তাদের পাইপ মানে ফায়ার পাইপ, হাইড্রেন্ট। আচ্ছা, এটা বলছে যে খিচানন মিয়াছি যে ছোলবাল হামনিকা মানে ট্রেনটা কয়টা বাজে রওনা দিবে, এই যে এখান থেকে এতটাই রওনা দিবে, এতটাই পৌঁছাবে। আমরা অপশনগুলো দেখি, যে বলছে এটা কয়টা বাজে রওনা দিবে। ও অল will মানে 5 মাসের 5 তারিখ, এটা হচ্ছে যেদিন যাবে ওই দিনের টিকিট আর কি। যে এখানে দেওয়া আছে 11:30, এই যে 11:30-এ পৌঁছাবে। আর এখানে বলছে যে 7 হচ্ছে মানে 7 নম্বর বগি 9 নম্বর আসন আর কি, এটাই বলতেছে 7 নম্বর বগি। আর এই যে 9টা এখান থেকে ছোলবাল হামনিদা রওনা করবে, তাহলে এটাই হবে উত্তর 9টা। থামুল ইলগু মাঝি আনন কসুল কুরুশিপ মানে পরবর্তীটি ওর সঠিক না বিষয়টি বাছাই করুন। যেহেতু একটা চিত্র দেওয়া আছে আমরা সরাসরি অপশনগুলোতে চলে যেতে পারি। দেখা যায় ইরে মনুল আন ইয়ল ইয়মনিদা মানে শনিবারে দরজা খুলবে না বা বন্ধ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন শনিবারে বন্ধ থাকবে, এখানে দেওয়া আছে যে ইরে ইল সিমনিদা বন্ধ থাকবে। আচ্ছা, বলছে যে সঠিক না বিষয়টি বাছাই করার জন্য। থু ইরে ন্যাশিগে ন্যাশিয়ে কুন্নাম নিদা মানে শনিবারে 4টা বাজে বন্ধ হবে।
ও সরি, এটা রবিবার, ইরিউল রবিবার। শনিবারে 4টা বাজে বন্ধ হবে। এই যে দেখেন শনিবারে 4টা বাজে বন্ধ হবে। যে এখন বলছে যে জমশিন শিগানুন দু শিকা জিমনিদা, মানে দুপুরের খাবারের সময়টা 2টা পর্যন্ত। এই যে দেখেন 2টা পর্যন্ত দুপুরের খাবার সময়, মানে 2টা বাজে শেষ হবে আর কি। সুইয়ে ইরুন ইয়লশিয়ে সিজা খামনিদা, মানে বুধবারে 9টা বাজে শুরু হবে। এই যে 4 নম্বর অপশন, কিন্তু এটা বুধবারে কর্মদিবসের মধ্যে পড়ে, সেহেতু এটা 9টা বাজে। আর এখানে বলছে 10টা বাজে, যেহেতু 10টা বাজে বলছে এটাই ভুল, আর এটাই উত্তর, যে ভুল বিষয়টা বাছাই করতে বলছে।
H U G.
এখানে দেখেন থাউমুন সারামদরি সেহে সঙ্গুল জুসান খসিমনিদা, এই যে পরবর্তী মানুষেরা নববর্ষের শুভেচ্ছা প্রদানের একটা চিত্র আর কি। সারামদরি খাজাং ফারানুন কসুল মৌসুমনিকা, মানে মানুষদের সবচেয়ে সঠিক বিষয়টা কি। এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি আমরা, দেখেন যে হ্যাং ইয়হ্যাং ভ্রমণ হয়েছে 3%, খাজং হ্যাংবুক 41%, মানে পরিবারের সুখকর বিষয়টা আর কি। খনগাং স্বাস্থ্যকর 21%, খিয়ং যেজক আনজং অর্থনৈতিক নিরাপত্তা মানে 19% আছে। জাগি নৌরক নফিম মানে নিজের দক্ষতা বৃদ্ধি 16%। আচ্ছা আমরা অপশনগুলো দেখি, বলছে যে সবচেয়ে সঠিক বিষয়টা বাছাই করতে। দেখা যাক এখানে কি বলছে। জাগি জাসিনে নুংরিয়ক নুফিম খত, নুংরিয়গুল নুফিমুন খত, মানে নিজের দক্ষতা বৃদ্ধির বিষয় আর কি, ব্যক্তি নিজের। এই যে এটা 16%। আফুজি আনগু খনগাং আগে সানন খত, মানে অসুস্থ না হয়ে সুস্থভাবে বসবাসের বিষয় আর কি, এটা কই এই যে দেখেন 21%। তারপরে 3 নম্বরে বলছে যে দুনুল মানি বড় ফুজাগা দুই নুন খত, মানে টাকা বেশি উপার্জন করে ধনী হওয়ার বিষয়। এই যে এটা হচ্ছে অর্থনৈতিক নিরাপত্তা 19%। খাজগুয়া, এই যে দেখেন 4 নম্বরে বলছে কি খাজগুয়া ফানা খাগো, মানে পরিবারের সাথে শান্তিপূর্ণভাবে এবং হ্যাংবখাগে সুস্থকরভাবে সাননকত বসবাসের বিষয়। এই যে দেখেন এটা 41%। এটা সবচেয়ে বেশি বিষয়টা বলছে বাছাই করার জন্য সবচেয়ে সঠিক বিষয়টা, তাহলে উত্তর হবে 4 নম্বর। দেখেন পরবর্তী ফিনখানে দোরাকাল খাজাং আলমাদন ফসল করে সুশীল শূন্যস্থানে প্রবেশ করা সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করো। হ্যাঁ, খানগাং বিচ্ছি মানে খান হাং বিচ্ছি মানে শক্তিশালী রশ্মি বা শক্তিশালী আসন মানে আলো।
মানি নাউনুন বেশি আসার কুসেস জায়গাতে জাগবল হালতেনুন কাজ করার সময় নুনুল বহু হানন মানে চোখকে রক্ষা দেওয়ার বা রক্ষা করার ড্যাশ বান্দসী সয়া হামনিদা অবশ্যই পড়তে হবে। মানে চোখকে রক্ষা করার জন্য কি পড়তে হবে? অনেক বেশি আলো যেখানে বা অনেক বেশি আলোর রশ্মি যেখানে আসে সেই জায়গাতে কাজ করতে হলে বোয়ানগয়ং নিরাপদ চশমা, আনজন্ম নিরাপদ হেলমেট, তারপর বলছে যে আনজন বেল্ট নিরাপদ বেল্ট, আনজগ জাঙ্গাপ মানে নিরাপদ হাতমোজা। তাহলে কোনটা হবে? উত্তর হবে চোখের নিরাপত্তা যেহেতু সেহেতু বোয়ানগিয়ং নিরাপদ চশমা। তারপরে দেখেন ফিনখানে দরকার খাজাং আলমাজন কসর করো শিবশো শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করা। থামজিয়ে জনন চিগুম, এই যে থামজিয়ে জনন চুগুম চিগুম সালগো ইন্নন মানে আগামী সপ্তাহে আমি এখন বসবাস করার জিব্বুদা বাড়ি চেয়ে চুগুম একটু দন নলবন মানে আর একটু বিস্তার জীবর বাড়িতে ইসারু হাল খমনিদা মানে বাসা পরিবর্তন করব খুরেছ তাই অনুরুন আজ সেগা নতুন সে খাগরুল নতুন আসবাবপত্র ড্যাশ খাগো জমে বসছে মানে ফার্নিচারের দোকানে এসেছি, মানে নতুন ফার্নিচার ড্যাশ করতে ফার্নিচারের দোকানে এসেছি। কি করতে? জংনিহার মেরামত করতে, জংনিহানিকা মেরামত করবো তাই, খুই ফারো ক্রয় করতে, নাকি খুই ফানিকা ক্রয় করবো তাই। তাহলে কি হবে এখানে উত্তরটা? যে সে আগামীকাল বাসা পরিবর্তন করবে যে এ বাসা থেকে আরেকটি বড় বাসায়, তার জন্য সে আজ মানে নতুন আসবাবপত্র ড্যাশ করতে আসবাবপত্রের দোকানে এসেছে। কি হবে উত্তর? হবে এটা 3 নম্বর যে ক্রয় করতে। দেখা যাক এখন বলছে থাম করিল এলগো ন্যাঙ্গা মানে থাম করল এলগো মুয়াসে থেহান কুলঞ্জি করে শিশু, এটা পরে এটার সাথে সম্পর্ক আছে যে বিষয়টি এটা বাছাই করতে বলছে। জিগজাগ স্যাংওয়াল হালতেনুন কর্মস্থানের জীবনযাপনের করার সময় থানজংহান উচ্চারণ হ্যাঁ হামনিদা মানে পরিপাটি পোশাক পরতে হবে বা পরিধান করতে হবে। সামজিগণ ইয়াংবগিনা মানে কোম্পানির কর্মচারীরা স্যুটকুট অথবা জংজাঙল ইবগু যে ফর্মাল পোশাক পরে থানচুনুন কুক শিওগু মানে বোতাম অবশ্যই লাগাবে এবং নেকতাইরুল থানজং হাগে মেয়ে হামনিদা নেকতাই পরিপাটিভাবে পরিধান বা বাঁধবে। স্যাংসা জিজ্ঞাসদু মানে উৎপাদনেও স্যাংসান জিজ্ঞাসদু উৎপাদনেও খুন্মবুগিনা জাগবগুল ইবগু মানে কাজের পোশাক বা কর্মস্থলের পোশাক পরে থান চুনুন জাল শ্যামনিদা মানে বোতামটা ভালোভাবে লাগাবে আর কি। তো এছাড়াও আনজনল উইহে আনজন হুয়ানুন বান্দসী ছাগং হ্যাঁ হামনিদা মানে নিরাপত্তার লক্ষ্যে নিরাপত্তা গ্রহণ করার জন্য অবশ্যই পরিধান করতে হবে। উচ্চারণ ইর মানে পোশাক পরিধান করে খাজাং সবচেয়ে খিবন জগিং জিগজাগ ইয়েজল ইমনিদা মানে পোশাক পরিধান করার সবচেয়ে মৌলিক কর্মস্থলের শিষ্টাচার আর কি। তাহলে এটা কি হবে, এটা কি সম্পর্কে বলছে? সবগুলো তো পোশাকে বোতাম লাগাতে হবে, নিরাপত্তা পোশাক পরতে হবে, এসব বিষয় আর কি বলছে। দেখা যাক কি হয় এটা। যে এক নম্বরে বলছে যে জিগজাগ সেংহল কর্মস্থলে জীবনযাপন, আনজগ বাংবব নিরাপত্তা পদ্ধতি, ইল হানুন বাংবব মানে কাজ করার পদ্ধতি, আগে সায়ং হানুন উত মানে কীভাবে ব্যবহার করতে হয় মানে সে কাপড় ব্যবহার্যের কাপড়। তাহলে কি হবে উত্তর? এটা কাপড় পরিধানের কয়েকটা নিয়ম আনুন বলছে যে কোথায় কি কাপড় পরতে হবে, তাই সেটা হবে ব্যবহারের কাপড়, কোথায় কোন কাপড়টা ব্যবহার করতে হবে সেটা বলছে আর কি। উত্তর 4। তারপর বলছে থাম খুরলিলগু মুয়াসে থেয়ান করুন জিক্রসীয়, পরবর্তীটি পরে কি সম্পর্কে লেখা তা বাছাই করুন। এই যে প্রশ্নটা। হাঙ্গু গেছনুন কোরিয়াতে সং আফে সঙ্গলাফে পদবীর সামনে সুগো ব্যবহার করা ইরমুল নাম দুই সুমনিদা পিছনে লেখে। ইয়ারুল উদাহরণস্বরূপ খিমমিনসু রানন খিমমিনসু হওয়া মানে খিমমিনসু নামের সারামে মানুষের সঙ্গন নাম খিম ইগো খিম ইরুমন নাম মিনসু ইমনিদা মিনসু। বোথং সাধারণত সঙ্গন হাল খুললো জামিয় মানে পদবি এক অক্ষর বিশিষ্ট হয়। হাঙ্গগেছ কোরিয়াতে হুন হি মানে কোরিয়াতে প্রায়শই বা অধিকাংশ ক্ষেত্রে সংশিরানন মানে পদবিগুলো হয় খিম ই বাক ছুই দুং ইসমনিদা মানে এই কয়েকটা পদবি কোরিয়াতে প্রায়শই বা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আর কি থাকে।
ইরমন নাম হানমনুরো চাইনিজ ভাষা দ্বারা দু খুলজা মানে দুটি অক্ষরে ইরম না ইরমল নাম জিন্নুন খসি বোথুং এমনিদা মানে দুইটা অক্ষরে চাইনিজ ভাষায় দুইটি অক্ষরে নামটা তৈরি হয় বা গঠন করা থাকে। হাজিমান কিন্তু ইয়জমন ইদানি সোনসো বিশুদ্ধ হানকুল্ল কোরিয়ান ভাষা দ্বারা ইরমন নাম মানি জিদগুদু হামনিদা অনেক মানে উপাধিতে ভূষিত হয় বা গঠন করে থাকে নাম কোরিয়ান ভাষা দ্বারা, বিশুদ্ধ কোরিয়ান ভাষা দ্বারা। তাহলে এটা কী হবে যে এই প্রবন্ধটা কোন সম্পর্কে লেখা আর কি? হাঙ্গুক এসওই হান মানে কোরিয়ান বর্ণমালার এ যে কোরিয়ান ভাষার বর্ণমালা, এই যে এক নম্বর এটা বলছে হাঙ্গুক এসওএ হান কোরিয়ান ভাষার বর্ণমালা। আর দুই নম্বরে বলছে যে হাঙ্গুগিন সংগোয়া ইরো মানে কোরিয়ানদের পদবি এবং নাম। তিন নম্বরে বলছে যে হাঙ্গুগিন হুচিং মানে কোরিয়ানদের শিরোনাম। যে তারপর বলছে যে হাঙ্গুগিন ইয়াজল বাংবক মানে কোরিয়ানদের শিষ্টাচারের পদ্ধতি। তাহলে কী সম্পর্কে বলছে? এটা পুরাটাই বলছে যে পদবি এবং নাম কিভাবে কোথায় বসে। তাহলে উত্তর হবে 2 নম্বর। থামুল ইলগু নেঙ্গা খাতন কাসল করে শুরু পরবর্তী পরে এটা বিষয়ের সাথে সম্পর্ক আছে, এই বিষয়টি বাছাই করুন। দেখেন কি বলছে, হানগো গেছনুন খাউলসানি মানে কোরিয়াতে শরৎকালে পাহাড়ে আরামদাওয়াস সুন্দর হওয়ায় সারামদুরি মানি ছাজা খামনিদা মানে মানুষেরা অনেক ভ্রমণ করতে যায়। হাজিমান কিন্তু খাউল শরৎকালে সানন উয়ম হাগিদ হামনিদা মানে পাহাড়ের বিপজ্জনক বিষয়টাও আছে। খুদরুল সানগনা সজতা পরা অথবা জালমুদ্দিন জাম্বগুরু মানে গোল পোশাক পরা দ্বারা সানে গাদ্দাগা মানে পাহাড়ে যাওয়াটা বা গিয়ে থান চিনুন সারামদরি মানসুমনিদা থাচিনুন সারামদরি মানসুমনিদা মানে আঘাত পাওয়ার মানুষরা বেশি। তো আবার পা দাগে তোরাজিম পা মানে পানিতে পড়ে যাওয়ার নাগিয়লপুন বাড়া মানে পানিতে পড়ে যাওয়া পতিত পাতায় পা মিক্রোজিনুন পিছলে যাওয়ার সাগো দুর্ঘটনাটা তু সাগোদু দুর্ঘটনা মানি ইরনাম দেওয়া অনেক বেশি হয়ে ওঠে। খাউল সানে মানে শরৎকালের পাহাড়ে খালতেনন যাওয়ার সময় নুল সর্বদা আঞ্জনুল নিরাপত্তার স্যাঙ্গা খেয়ে আমনিদা চিন্তা করতে হবে। এটা তাহলে কি সম্পর্কে বলছে দেখি আমরা অপশনগুলো।
যে খাউল সানেনো নুনি জাজু উমনিদা, যে শরৎকালের পাহাড়ে মানে শরতের পাহাড়ে তুষারপাত খুব হয়। এটার সাথে মিল বিষয়টা বলছে বাছাই করার জন্য। আচ্ছা, এখানে এটা কোথাও বলা নাই যে তুষারপাত বেশি হবে। আচ্ছা, 2 নম্বরে বলছে যে খাউল সানেনুন খদুরুল সাগু গায়ে হামনিদা, মানে শরৎকালে পাহাড়ে যাইতে হলে জুতা অবশ্যই পরতে হবে, কিন্তু এটা বাধ্যতামূলক বলে না যে জুতা পরা এবং যে ভুল পোশাক পরে গেলে মানুষ অনেক বেশি পায়ে আঘাত পায়, এটা বলছে আর কি। এটাও তাহলে ঠিক না। দেখা যাক 3 নম্বরে খাউল সানেনুন ফাদাকি তরজিন নাগি অবু মানসুম নিদা, যে শরৎকালে পাহাড়ে যাওয়া পড়ে যাওয়ার পা পিছলে যাওয়ার বিষয়টা বেশি, এটা এখানে বলা আছে এই যে 3 নম্বরে। 4 নম্বরে দেখি খাউল সানে সারামি বিয়ল্লো অপসম নিদা, মানে শরৎকালে পাহাড়ে মানুষ তেমন আসে না, দেখা যায় না। তাইলে কী হবে উত্তরটা? উত্তর হবে 3 নম্বরে, যে এটা এখানে বলা আছে এই যে দেখেন যে এটার সাথে এটা মিল। পরবর্তীটা দেখি আমরা,
T T T.
আচ্ছা পাস করি, এটা টাইম যেহেতু নাই, আগে ওই দুইটা দিয়ে আসে। হ্যাঁ, তিনখানে দরকার খাজা আলমাজান খাসল করে শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করেন। আচ্ছা, রিয়ান সাহেব শিক্ষার হালতে মানে খাবার খাওয়ার সময় ভানসানন তরকারি যতগরগুলো চপস্টিক দ্বারা ড্যাশ মগায় দুই খেতে হবে। চিকো ছবি তুলুন। ফ মানে পশম, জীব তুলে বা হ্যাঁ জীব তুলে বা ধরে আর কি, যে আবার তো বাসমান বা উদিত হওয়া এইসব ক্ষেত্রে এটা তো ব্যবহৃত হয়। তাহলে এটা কী হবে যে যতগুলো ধরে বা তুলে মগায়া দিয়ে খেতে হবে। তাহলে উত্তর হবে 3 নম্বর। পরের প্রশ্নটা দেখি যে এটাও শূন্যস্থান আসছে, যে সরাসরি প্রশ্নে চলে যায়। জাগব জাগানে কর্মস্থলের মধ্যে মঞ্জিকা দুলা মানাস বেশি হওয়ার কারণে খিচ্ছিম কাশি, খিচ্ছিমি কাশিটা কি? সিমে জিএস বেশি হয়েছে, বাদাশ্রয় গ্রহণ করেছি, দুরাগাশ্রয় প্রবেশ করেছি, উল্লাশ্রয় উঠেছে। মানে কি হবে যে আমরা এটা পড়ছি, এটা খিচ্ছিমল মানে খিচ্ছিমল সীমাদা মানে কাশি তীব্র হওয়া আর কি। তাহলে উত্তর হবে এটা 1 নম্বর, যে দোলা থাকার কারণে কর্মস্থলের ভিতরে তার কাশিটা তীব্র হয়েছে। চলুন আমরা ওই প্রশ্নটা দিয়ে আসি।
হ্যাঁ, এখন দেখা যাক 18 নম্বরে কি বলছে, যে থাম করে লিলগু নিয়ঙ্গা খাতন ফসল করে সুষয়, এটা পরে এটার বিষয়ের সাথে বিষয়টা বাছাই করেন। আচ্ছা দেখা যাক এই বিষয়টা পড়ি। আলিম মানে বিজ্ঞপ্তি, সাউন মসজিদ মানে ইয়র খোলা বন্ধুলকে ব্যক্তিদেরকে আলিম নিদা মানে কি বিজ্ঞপ্তি, থাকা উনুন আসন্ন কুল্লু যায় নাল শ্রমিক দিবসে জন সাউনি হামকে মানে সমস্ত কর্মচারী একত্রে সরাকসানোর দোংসানোর গাড়ি হামনিদা মানে সরাকসান পাহাড়ে যাবার পরিকল্পনা করেছি। হুইসা থঙ্গুন বছরও মানে কোম্পানির যাতায়াত বাস দ্বারা ইদুং হাল খিয় হওয়া কি ইনি খিয় খিনি মানে কোম্পানি যাতায়াত বাস দ্বারা ভ্রমণের পরিকল্পনাটা 8 শিকাজি মানে আরে ইয়দল শিকাজি 8টার মধ্যে জোচ্চা জাঙ্গরু ওশিপসিও 8টার মধ্যে আসবেন। মূল গোয়া খানশিগন মানে পানি এবং হালকা খাবার হুইসাইসো কোম্পানিতে যে কোনো প্রদান করবে এবং জমসি দুপুরের থুসি রাখমান দুপুরের খাবার শুধুমাত্র জনবি প্রস্তুতি হাসিমিয়ন 2 মিনিট করলেই চলবে। থুংসিনি কুন্নামিয়ন দোংসানি কুন্নামিয়ন পর্বতারোহণ শেষ হলে সরাকসানের কোন সরাকসানের আশেপাশে শিকদান রেস্টুরেন্টে জনীয় শিক্ষাহাল হু মানে রাতের খাবার খাওয়ার পরে হুইসারও কোম্পানির দিকে দূরখাল ইয়েজং ইমনিদা মানে কোম্পানির দিকে আসার পরিকল্পনা রয়েছে। যে ছামগিরুল মুত হাসিমিয়ন সবাই অংশগ্রহণ না করতে পারা ব্যক্তিরা 4 মাসে 20 তারিখের মধ্যে সামজিল্ল অফিসে আল্লিও জানিয়ে যোশিগি ফারামনিদা জানিয়ে দেবেন আশা করি। মানুন ছামিও বোথাগামনিদা সকলের অংশগ্রহণের অনুরোধ। দেখা যাক এখন টাইম কতটুকু, 1 মিনিট আছে। হ্যাঁ দেখুন অপশনগুলো দেখি। হ্যাঁ যে উত্তরটা কি যে 1 নম্বরে বলছে যে সরাকসান কাজী হুইসা থুঙ্গুন বছরু থাগু গামনিদা মানে সরাকসান পর্যন্ত কোম্পানির বাসে চড়ে যাবে। আচ্ছা এটা এখানে বলা আছে সরাকসান এই যে কোথায় এই যে কোম্পানি বাস দ্বারা সরাকসান পর্যন্ত যাবে, এটা দেখেন এই যে 1 নম্বর, এটা জনিয়ক শিক্ষা রাতের খাবার হুইসা খুনসো শিখদাং এসো আমনিদা, মানে রাতের খাবারটা কোম্পানির আশেপাশে রেস্টুরেন্টে খাবে না, এটা বলছে যে সরাকসান খুনসো, এই যে সরাকসান খুনসো শিখদানে জনক শিংসা মানে রাতের খাবার খাবে, এটা বলতে হলে। 3 নম্বরে বলছে দেখেন ছামগা জাদুল জনিয়ক শিক্ষা হু ফারু হেওয়াজিল ইয়াজং ইমনিদা, মানে সকল কর্মচারী সন্ধ্যার খাবারের পরে সরাসরি বিদায়ের পরিকল্পনা, কিন্তু এটা যে সন্ধ্যার খাবারের পর তারা ওই যে কোম্পানির দিকে আসার পরিকল্পনা করছে। এই যে দেখেন 3 নম্বর অপশনে এটা হচ্ছে কোম্পানির দিকে আসার পরিকল্পনা করছে, এই যে 3 নম্বর অপশনটার, এটাও বলতে হলে। তাহলে মনে হয় টাইমটা শেষ হয়ে গেছে, আমরা দেখি 18টা সাবমিট করতে পারছি। আচ্ছা আমরা এখন দেখি যে কি হইলো, এটা একটা সাবমিট করতে পারি না, এই যে লাস্টের 18 নম্বর প্রশ্নটা দেখা যাক রিভিউ। তাহলে ওই প্রশ্নটা 18 নম্বর প্রশ্নটার উত্তরটা হবে 1 নম্বর। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 18 নম্বর প্রশ্নটা হবে যে তারা কোম্পানি বাসে চড়া এই ভ্রমণ পর্যন্ত গেছে। আশা করি বুঝতে পারছেন, সময়ের অভাবে সেটা বোঝানো যায়নি, দুঃখিত। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
Thank you for watching.